দুই জেলার মানুষের মিলন স্থল বলুন আর আপামর পশ্চিমবঙ্গবাসী যারা বাংলার সংস্কৃতি প্রেমী, যারা লোকসঙ্গীতের ধারক বাহক ও সংস্কৃতি যাদের শিরায় শিরায়, তাদের এই মেলা বা এই উৎসব যেন মহাপুণ্য স্থান। সেই সাথে বাঙালি বৈষ্ণব সম্প্রদায় তাদের প্রাণপ্রিয় তীর্থ বলতে পারেন এই জয়দেব মেলা বা জয়দেব কেন্দুলি মেলাকে। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার জয়দেব কেন্দুলি গ্রামের একটি ঐতিহ্যবাহী মেলা শুধু নয়, এটি ইতিহাসের ধারক বাহক, যা লক্ষণ সেনের রাজত্বকালের সময়ে কবি জয়দেবের স্মৃতি রোমন্থন করে। রাধা গোবিন্দের পুজো দিতে কেউ আসেন, কেউ আসেন মকর সংক্রান্তিতে শাহী স্নানের পুণ্য সঞ্চয়ে, আবার কেউ আসেন এই মিলন স্থলের টানে, কেউ আসেন ইতিহাসের সাক্ষী হতে। প্রতি বছর মকর সংক্রান্তির দিন পুণ্য স্নানের মাধ্যমে এই ঐতিহ্যবাহী মেলা বা উৎসবের শুরু হয়। এই মেলাকে ঘিরে মানুষের মধ্যে এক উন্মাদনার পারদ অন্য মাত্রায় দেখা যায়। পশ্চিমবঙ্গ সরকার থেকে সারা ভারতের সংস্কৃতি প্রেমী ধর্মপ্রাণ মানুষের অপেক্ষা থাকে এই মকর সংক্রান্তির দিনে শুরু হওয়া এই উৎসবের। এই মেলা বা উৎসব যাই বলুন, মূলত বীরভূমের সংস্কৃত পণ্ডিত কবি জয়দেবের স্মৃতি উদ্দেশ্যে উদযাপিত হয়। মনে করিয়ে দেন গীত গোবিন্দের সেই সৃষ্টির কাহিনী, মনে করিয়ে দেয় তার ইষ্টদেবের লীলার কথা। জয়দেবের সহধর্মিণী পদ্মাবতীর কথাও আজও জনশ্রুতি। জনশ্রুতি উড়িষ্যার পুরী মন্দিরের সাথে এই জয়দেব পদ্মাবতীর কথা। বৈষ্ণব ধর্মের এই গীত গোবিন্দ অতি পূর্ণ এক কথার গাথামালা। গীত গোবিন্দের বিষয় রাধা গোবিন্দের লীলা আর সেই মধুর বাণী আজও বর্তমান সমাজে হিন্দু ধর্মে সমাদৃত। অজয় নদের পাড়ে ছোট্ট গ্রাম জয়দেব কেন্দুলি। নদীর পাড়ে বাউল আখড়ায় বসে জমজমাট বাউল ও লোকগানের আসর। প্রতি বছরই এই সময়টার অপেক্ষায় দিন গোনেন বাউল প্রেমী মানুষজন। মকর স্নানের দিন থেকেই শুরু হয়ে যায় গান বাজনা, মেলা, উৎসব। কেঁদুলি গ্রামের গীতগোবিন্দের রচয়িতা কবি জয়দেবের জন্মস্থান। লক্ষণ সেনের সভাকবি ছিলেন তিনি। লক্ষণ সেনই এখানে রাধামাধব মন্দির প্রতিষ্ঠা করেন বলে জনশ্রুতি। জয়দেব মেলা মানেই বাউল গানের আসর, সেই সঙ্গে অবশ্যই কীর্তন। বীরভূম বর্ধমান জেলার সীমান্ত বরাবর বয়ে চলা অজয় নদের ধারে কেঁদুলি গ্রাম।
আর এইখানেই ছিল রাজা লক্ষণ সেনের সভাকবি জয়দেবের নিবাস। রাধা গোবিন্দের মন্দির সহ কেন্দুলিতে জয়দেবের স্মৃতিধন্য বহু দ্রষ্টব্য থাকলেও কেন্দুলির সবচেয়ে বড় পরিচয় পৌষ সংক্রান্তির মেলা, যাকে কেন্দ্র করে কেন্দুলির কথা আজ দেশের সীমানা ছাড়িয়েছে। দুই জেলার মানুষের আবেগ শুধু নয়, এই মকর সংক্রান্তির দিন শুরু হওয়া জয়দেব কেন্দুলি মেলা বা উৎসব আজকে পশ্চিমবঙ্গের সমগ্র মানুষের কাছে এক অন্য ভালোবাসা। প্রাচীনত্ব ও জনপ্রিয়তার নিরিখে এ মেলা আজ দেশের অন্যতম প্রধান মেলা হিসাবে পরিগণিত হয়। এই একবিংশ শতকেও সমাগম হয় লক্ষাধিক মানুষের। ঐতিহাসিকদের মতে গঙ্গা বোধে অজয়ে মকর স্নান উপলক্ষেই এই মেলার সূচনা হয়েছে সদূর অতীত থেকে। পরে তার সঙ্গে জয়দেবীয় ঐতিহ্য ধারা যুক্ত হয়েছে জয়দেবের এই মেলাতে। জয়দেব মেলা মানেই বাউল গান আর কীর্তনের আসর। প্রতি বছরই এই মেলায় তৈরি করা হয় কীর্তনিয়াদের জন্য কীর্তনের আখড়া আর বাউলদের জন্য বাউলের আখড়া। অতি সুন্দর ব্যবস্থাপনায় এই বছর প্রশাসন এই উৎসবকে পরিচালনা করছেন। বৈষ্ণব সমাজের বিশ্বাস ও জনশ্রুতি স্বয়ং রাধা গোবিন্দ এই ধরাধামে জয়দেব ও পদ্মাবতীর দ্বারা তাদের কথা গীত গোবিন্দের মধ্যে লিপিবদ্ধ করেছেন। কারোর বিশ্বাস জয়দেব পদ্মাবতী রাধা গোবিন্দের অবতার। আর এই বিশ্বাস আর শ্রদ্ধার উপর দাঁড়িয়ে লক্ষাধিক মানুষের ভালোবাসার এই পৌষ উৎসব আজ এক অন্য মাত্রা পেয়েছে।
আমি যেতে পারছি না আপনাদের কাছে। ফোন করছি তো আসছো? আমি হারিয়ে গেছি, এখানে রাত্রি থেকে হারিয়ে আছি। তোমরা আসো, আমি এখানে আছি। তুমি আসো, তুমি আসো।
রিনা সাঁতরা, আমি সুজয় বলছি, তুমি পুলিশ ক্যাম্পে চলে আসো, খুঁজে পাচ্ছি না আমি তোমাকে, তাড়াতাড়ি চলে এসো, আমি এখানে আছি, তাড়াতাড়ি চলে এসো, পুলিশ ক্যাম্পে আছি আমি।
হারিয়ে গেছিল শঙ্কর দোকান থেকে একটা মোবাইল, ওরা পাওয়া গেলে একটু দিয়ে দাও অফিসে। হ্যালো।
আমি তোমার খুঁজছি, এসো। আমি কাঞ্চন বলছি, তোমার শরীর খারাপ, তলে তলে পড়ে আছে, তাহলে আমার নিয়ে যাও, এসো। আমি সুনীল ওখানে দাঁড়িয়ে আছে, আমি তোমার খুঁজে পাচ্ছি না। পুলিশ ক্যাম্পে আরে কাকু, আমরা যেতে পারছি না।
বাসন্তী হালদার, বাসন্তী হালদার, রায়দিঘি থেকে আগত বাসন্তী হালদার। আমি মন্দিরের সামনে অপেক্ষা করছি। বাসন্তী হালদার, রায়দিঘি থেকে আগত মন্দির রায়দিঘি থানা। আমি মন্দিরের সামনে অপেক্ষা করছি।
নিতাই দণ্ডপাট পুলিশ ক্যাম্পে তাড়াতাড়ি চলে এসো। কাউকে জিজ্ঞাসা করে এসো, পুলিশ ক্যাম্প জিজ্ঞাসা করো যে আমি পুলিশ ক্যাম্পে যাব। আমি রাহুল বলছি, নিতাই দণ্ডপাট বিষ্ণুপুর থেকে চলে আসো, তাড়াতাড়ি চলে এসো। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, নাহলে আমি ঘর চলে যাব। রিনা সাঁতরা, আমি সুজয় বলছি, তুমি পুলিশ ক্যাম্পে চলে এসো। রিনা সাঁতরা, আমি সুজয় বলছি, তুমি পুলিশ ক্যাম্পে চলে এসো। রিনা সাঁতরা, আমি সুজয় বলছি, তুমি পুলিশ ক্যাম্পে চলে এসো, আমি এখানেই আছি পুলিশ ক্যাম্পে।
হ্যালো, আমি কাঞ্চন বলছি লিখমতিপুর থেকে। তুমি কোথায় আছো? চলে এসো, আমি পুলিশ ক্যাম্পে আছি, আমি খুঁজে পাচ্ছি না তোমাকে। চলে এসো, আমি দাঁড়িয়ে আছি এখানে।
জগবন্ধু মন্ডল, জগবন্ধু মন্ডল, তারাপুর থেকে এসেছো। তোমার কাকা দিলীপ খোঁজ করছে। জগবন্ধু মন্ডল, তোমার কাকা দিলীপ খোঁজ করছে। জগবন্ধু মন্ডল, তারাপুর বাড়ি। তুমি যেখানেই থাকো এই পুলিশ কন্ট্রোল রুমে চলে এসো। জগবন্ধু মন্ডল, তুমি যেখানেই থাকো এই পুলিশ কন্ট্রোল রুমে তাড়াতাড়ি চলে এসো। তোমার কাকা দিলীপ খোঁজ করছে।
বাঁকুড়া থেকে তারকনাথ গোড়াই, আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের সাথে ফোনে যোগাযোগ করো, ফোনে পাচ্ছি না। বাঁকুড়া থেকে তারকনাথ গোড়াই।
আমি পুলিশ ক্যাম্পে আছি। বন্ধু, তুমি যেখানে আছো, আমি পুলিশ ক্যাম্পে আছি। হ্যাঁ, তোমার জন্য দাঁড়িয়ে আছি।
BENGAL LENS, BENGAL LENS. কোথা থেকে এসছেন? হ্যাঁ, দুর্গাপুর। কোথায়? দুর্গাপুর ফুলঝোড় থেকে। কখন এসছো?
একটু আগে, মানে সকালে এসেছিলাম 5টার সময়।
কেমন কেমন লাগছে? প্রতিবারই কি আসো?
আমি কাটোয়া থেকে এসেছি।
কাটোয়া থেকে।
হ্যালো, পাল্টাগড়ের মঙ্গল মাইতি, তুমি পাল্টাগড়ের মঙ্গল মাইতি এটাকে এসো, পুলিশ ক্যাম্পে এসে দেখা করো। পাল্টাগড়ের মঙ্গল মাইতি পুলিশ ক্যাম্পে দেখা করো।
সমর্থিকা কর্মকার আরামবাগ, সমর্থিকা কর্মকার আরামবাগ, তুমি ওই মন্দিরের সামনে দাঁড়াও, বড় পুরোনো মন্দিরের সামনে দাঁড়াও, আমরা ওখানে যাচ্ছি। সমর্থিকা কর্মকার আরামবাগের বাড়ি, তুমি বড় মন্দিরের কাছে দাঁড়াও। মুকুন্দ রাজু মাহাতো পুলিশ ক্যাম্পে দেখা করো। কোন দুজনের কাপড় দোকানটায় দেখা করবে। মুকুন্দ রাজু মাহাতো ওই বগলে আছে,
আমি বাজারি থেকে বলছি, তুমি চলে এসো, আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি কাঞ্চন বাবু বলছি, আমি খুঁজে পাচ্ছি না তোমাকে।
হ্যালো শিলা হালদার ও গৌরী সর্দার, আমি বারবার আমি তোমার রিকোয়েস্ট করছি, তোমরা শুনতে পাচ্ছ নাকি? আমি শঙ্কর হালদার, আমি পুলিশ রুমে দাঁড়িয়ে আছি। তুমি যেখানে থাকো এখানে পুলিশ রুমে চলে এসো। ও গৌরী সর্দার, শিলা হালদার, বারবার বলছি, তোমরা যেখানে থাকো না কেন পুলিশ কন্ট্রোলে চলে এসো, আমি এখানে দাঁড়িয়ে আছি।
আধুনিক গড়াই হটিনগর, আধুনিক গড়াই হটিনগর, তুমি যেখানে থাকো পুলিশ ক্যাম্পে চলে এসো, আমরা তোমাকে খোঁজ করছি। যোগমায়া, মনিকা, আমরা খোঁজ করছি, তোমাকে পেছি না। আদুরি গড়াই হটিনগর, তুমি পুলিশকে বলো পুলিশ ক্যাম্পে নিয়ে চলো। কেউ যদি যোগাযোগ তোমাকে না করতে পারছে, আমরা খুঁজছি তোমাকে, তোমাকে কেউ যোগাযোগ করতে না, তুমি পুলিশকে বলো, পুলিশ ক্যাম্পে তোমাকে দিয়ে যাবে। নিয়ে তুমি বলো যে আমি এই পুলিশ ক্যাম্পে আছি। তুমি পুলিশকে বলো যে আমি পুলিশ ক্যাম্পে আছি, পুলিশকে বলো তোমাকে দিয়ে যাবে। আদুরি গড়াই হটিনগর, আদুরি গড়াই, কেউ যদি দেখে থাকেন আদুরি গড়াই বলে, আদুরি গড়াই হটিনগর, পুলিশ ক্যাম্পে এসো। মনিকা, যোগমায়া তোমাকে বারবার খোঁজ।
তুমি যেখানে ছিলে ওখানে যাও ভাই, তুমি কোথায় আছো ভাই, তুমি যাও।
দিলীপ কাকা, আমি এখানে আছি। তুই গাড়িতে চলে আমি বাড়ি চলে যাচ্ছি। আমি নাহলে বিষ্ণুপুর চলে যাবো। আমি অ্যালাউন্স করবেন। হ্যালো, পাল্টাগড়ের মঙ্গল মাইতি, তুমি এসো, পুলিশ ক্যাম্পে দেখা করো। পাল্টাগড়ের মঙ্গল মাইতি, তুমি পুলিশ ক্যাম্পে দেখা করো। পাল্টাগড়ের মঙ্গল মাইতি, তুমি পুলিশ ক্যাম্পে দেখা করো।
অশোক মিথ্যা ওখানে পুলিশ খালি, ওখানে চলে আসেন। পুলিশ ওখানে চলে আসেন।
পুলিশ কাউন্টারে এখানে চলে আসুন, লীলা কীর্তনের বাম পাশে। হ্যালো, মোরাবাজার থানা কায়পাড়া থেকে ভরত মাহাতো, তুমি যেখানে আছো সেখান থেকে চলে এসো পুলিশ ক্যাম্পে। আমরা পূজা করে বের হয়েছি, আমরা পুলিশ ক্যাম্পে দাঁড়িয়ে আছি, তুমি এখনই আসো। তুমি যেখানে থাকো তোমার লোকের কাছে এসে হাজির হও, তোমার লোক তুমি তাড়াতাড়ি আসো, তোমার লোক যেখানে ছিল সেখানে তুমি
চলো চলো চলো।
দেখা করুন, আমি দাঁড়িয়ে রয়েছি এখানে। অশোক পাল, রাখি পাল, পুলিশ কাউন্টারে আমি এসে দেখা করুন, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। এখানে আসুন, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি।
নিতাই দণ্ডপাত, তাড়াতাড়ি চলে আসুন। নিতাই দণ্ডপাত, নিতাই দণ্ডপাত, বিষ্ণুপুর থেকে নিতাই দণ্ডপাত, আমি রাহুল বলছি।
অশোক পাল, তুমি এখানে আসো, আমি এখানে ট্রলি নিয়ে দাঁড়িয়ে রয়েছি পুলিশ কাউন্টারের এখানে। কাছে অশোক পাল, অবশ্যই তুমি এখানে আসো, আমি ট্রলি নিয়ে দাঁড়িয়ে রয়েছি এখানে, অবশ্যই আসো।
ধনী মাহাতো, তরুণ ঘোষ ও কার্তিক ঘোষ, তোমাদের সাথে যদি সদানন্দ ঘোষ আসে পুলিশ ক্যাম্পে কাছে এসে হাজির হয়, কিংবা তার কাছে বাউল আখড়া হচ্ছে, ওখানে আমরা 1 ঘন্টা আছি, তোমাদেরকে 3 ঘন্টা খুঁজে পাওয়া যাচ্ছে না।
করিমপুরের সুলাখে ঘোষ, আপনি যেখানে থাকেন এই পুলিশ কাউন্টারে দেখা করুন। করিমপুরের সুলাখা ঘোষ, আপনি যেখানে থাকুন এই কাউন্টারে দেখা করুন, পুলিশ কাউন্টারে।
হরে কৃষ্ণ। তপন কর্মকার, আরামবাগ বাড়ি।
বাবা কোথায় এখন? বাবা
আমি পুলিশ ক্যাম্পে আছি, তোমরা এখানে এসো। তপন কর্মকার, রাসমণি কর্মকার, আমি পুলিশ ক্যাম্পে আছি, এখানে এসো তোমরা।
বার করে বাড়ি ছিল ওই জামাটা রেডি করে সারা। না না না, ও জামা চালু দোকান
আখড়া চলে আসবেন, গোবিন্দ রায়, পায়রাঙ্গা বাড়ি, আখড়া চলে আসবেন। গোবিন্দ রায় আপনি খুঁজে নেবেন।
কোথায় ইয়ে দিয়ে ভাই পয়সা নিয়ে নিতে।
পিন্টু দত্ত, যথায় দেখো পুলিশ অফিসে এসো, আমরা হারিয়ে গেছি চারজন। এইখানে আছি, এখানকে এসো। অশোক পাল, দেখা করে রাখি পাল। আমি পুলিশ কাউন্টারে এনে দাঁড়িয়ে রয়েছি। আমি কাস্টমার থেকে আসছি, তুমি এখানে এসে দেখা করো। অবশ্যই আমি এখানে দাঁড়িয়ে রয়েছি।
লাহোর থেকে এসেছেন দীপক কুম্ভকার, আপনি যেখানে থাকেন আপনার পরিবার আচার্য অপেক্ষা করছে। লাহোর থেকে এসেছেন দীপক কুম্ভকার, আপনি যেখানে থাকেন আপনার পরিবার আপনার জন্য অপেক্ষা করছে। আচার্য সেবাশ্রমে, আচার্য সেবাশ্রম। আপনার পিসিমা শেফালি কুম্ভকার আচার্য আছে, আপনি ওখানে চলে যান। দীপক কুম্ভকার, লাওয়া, বীরভূম জেলা।
স্বপন আর পিন্টু এখানকার চলে এসো, অফিসে আছি, পুলিশ অফিসে হারিয়ে গেছি আমরা তিনজন।